শেষ বয়সে আপনি যেগুলোর জন্য আমরা আফসোস করে থাকি আর কি, ঠিক আছে? এখন আমার তো বয়স শেষ না, আমি এটা কীভাবে বুঝলাম? দেখেন, আমি তো আগেই আপনাদেরকে বলেছি যে আমি বিভিন্ন ধরনের বই এবং বিভিন্ন মানুষের অভিজ্ঞতা সংগ্রহ করেছি, বই থেকে, অডিও বুক থেকে, ব্লগ থেকে, ই বুক থেকে, সেগুলো আপনাদের জন্য সামারি করে এখানে দিয়ে দিয়েছি। দেখেন পয়েন্টগুলো দেখেন, তারপর আপনি নিজেও বুঝতে পারবেন যে হ্যাঁ, এটাও তো হতে পারে আমার জন্য। তো আপনাকে আগেই এখনই সাবধান করে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন আপনার শেষ বয়সে কী হতে চলেছে আপনার সাথে। দেখেন, সবার প্রথম দেখেন, একটি বিজনেস না থাকার জন্য অনেকেই আফসোস করে যে হ্যাঁ, আমার যদি একটা বিজনেস থাকতো তাহলে আমি জীবন অনেক সুখী হতে পারতাম। এটা অনেকেই শেষ বয়সে গিয়ে আফসোস করে। এরপরে দেখেন, একটি ভালো স্বাস্থ্য না থাকা। আমরা এখন যে বয়সে জীবনযাপন করতেছি, এই বয়সে যদি আমাদের স্বাস্থ্যের প্রতি আমরা যত্ন না নেই, তাহলে শেষ বয়সে গিয়ে আমাদেরকে আফসোস করতে হয় যে আমি যদি এই জায়গাটায় ঠিকমতো কাজ করতাম তাহলে আমার স্বাস্থ্যটা অনেক ভালো থাকতো। এরপরে দেখেন, ভালো রিটায়ারমেন্ট প্ল্যান না থাকা। অনেকে রিটায়ারমেন্ট প্ল্যান করে না, শেষ বয়সে বিভিন্ন মানুষের উপর ডিপেন্ডেন্সি হতে হয়, ডিপেন্ডেন্সি মানে নির্ভরশীলতা হতে হয়। দেখেন, আমরা তো দেখেছি আমাদের দাদা দাদি কি করে, তাদের মানে আমাদের তাদের ছেলের জন্য ছেলের উপরে বা ছেলে মেয়ের উপরে নির্ভরশীল হয়ে থাকে এবং খারাপ লাগে, তাদের কাছে টাকা চায়, তারা ওষুধ দিলে ওষুধ পায়, তারা খাবার দিলে খাবার পায়। দেখা যায় বিভিন্ন সিনেমা আমরা দেখেছি এবং বাস্তবতা এটাও। তো রিটায়ারমেন্ট প্ল্যান যদি আপনার থাকে, আপনার কারো উপরে নির্ভর হতে হয় না, টাকা অটোমেটিকলি আসতে থাকে, সে টাকা দিয়ে আপনি খরচ করবেন। এরপরে হচ্ছে স্টক, রিয়েল এস্টেট এ বিনিয়োগ না থাকা। দেখেন, যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কি হয়, এখান থেকে একটা রিটার্ন ভালো আসে, যেগুলো আপনি শেষ বয়সে আপনার কিছু চাহিদা আপনি পূরণ করতে পারবেন। দেখেন, সবার কাছে সবসময় চাইতে তো ভালো লাগে না, এই হচ্ছে কিছু পয়েন্ট। এরপরে দেখেন, ফ্যামিলিকে বেশি সময় না দিলে আপনি শেষ বয়সে গিয়ে আফসোস করবেন, কারণ ফ্যামিলি হচ্ছে আপনার রিয়েল ফ্রেন্ড, ফ্রেন্ড আপনার ফ্রেন্ডরা, ফ্যামিলি হচ্ছে আপনার রিয়েল ফ্রেন্ড। এরপরে দেখেন, অন্যের অনুভূতি বুঝতে না পারা, ফিলিংস, অর্থাৎ আমরা আমাদের কাজে এতটাই ব্যস্ত থাকি আমরা অন্যের অনুভূতি বুঝতে চাই না, যার কারণে শেষ বয়সে গিয়ে আমরা আফসোস করি। এই ছয়টা পয়েন্ট বললাম তো আপনার জীবন পরিবর্তন করে দেবে। আপনি এখন থেকে মানার চেষ্টা করেন, একটা বিজনেস শুরু করার কথা ভাবেন। দেখেন, আমি আবার বলছি, বিজনেস শুরু করতে আপনার ভয় লাগতো। নেক্সট কোন বিষয়ে আপনি ভিডিও চাচ্ছেন, টপিকটা তো অসাধারণ ছিল, ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করবেন, বিশেষ রিকোয়েস্ট সবাইকে শেয়ার করুন, যত ধরনের গ্রুপ রয়েছে সব জায়গায় শেয়ার করুন। আমি আপনাদেরকে বিশেষ রিকোয়েস্ট করে বলছি। এবং নেক্সট আমি গুরুত্বপূর্ণ personal development, money management related, business related সব ভিডিও নিয়ে আসবো, শেয়ার করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।